জমির মালিক আমি, একটা কথা জমির মালিক আমি বললাম, জমির মালিক আমি, তোর বাপের জমি না শালা, তোর বাপের সম্পত্তি
এই 22 সালে আমার তিন ছেলেই বিদেশ ছিল, ওমানে ছিলে। আমার ছেলেরা টাকা পাঠাইছে, আমি আস্তে আস্তে জমিগুলো আমি ডাক্তার ঘরের কাছে রাখছি।
কার কাছ থেকে?
আমি ডাক্তার কাছে রাখছি, আমি ডাক্তার এর কাছে রাখিছি।
কোন ডাক্তার?
এরা শরিকি সম্পত্তি, ওনারা শরিক মিলে সকলে আমার রেজিস্ট্রি করে দিয়েছে। এই 22 সালে রাখার পরে আমার সেই জমি দখল জমি আলাদা দিয়ে গেছিলি, কিন্তু জোর করে আওয়ামী লীগের ক্ষমতার বলে এরা আওয়ামী লীগের সেক্রেটারি আমাদের ইউনিয়নে, এরা জোর করে আমার জমিগুলো দখল করে আজ এই 22 সালে আজ পর্যন্ত কোনো দখল দেয় নাই। আমি
সালপাল মরি গেছে আর সবজি জমি সালপাল সান্টান তারও জমি খাই।
আচ্ছা,
তার কাছে আপনি জিজ্ঞেস করেন, ডাক দেন, তাই পাবেন। আমি বর্গাদার হিসাবে কটটি খাচ্ছি কিনা তুমি করছি তো
আচ্ছা, আচ্ছা, বর্গার কট খাচ্ছেন।
বর্গালা কটালা তার ডাহি আনবে।
হ্যাঁ।
এই জায়গাটা হচ্ছে এখন বর্তমান কাগজ অনুসারে।
মানে এক কথা হলো,
তাদের পৈতৃক সম্পত্তি কিন্তু।
আমাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি। আমার চাচাতো ভাইরা আমাদের জমিগুলো বুঝিয়ে দেয় না,
আচ্ছা আচ্ছা,
আমার আব্বাকেও দেয় না, আমাদেরও দেয় না। যখন আমরা বুঝিয়ে পাই না তখন আমরা ইসানি মোল্লাকে জমিটা বিক্রি করে দিই।
শর্ত ধরে বিক্রি করেন, শর্ত ধরে বিক্রি করেন।
যে শর্ত ধরে বিক্রি করি, কিন্তু ফুফুর অংশ এবং কিছু অংশ আব্বার নামে এখনও আছে, কিছু অংশ আছে।
আচ্ছা,
তো আমরা ইসানি মোল্লাকে বলি, যেহেতু আমাদের ওই ছোটো কাজে দেখে আসছি ইসানি মোল্লা আমাদের জমি জমা ওই দেখাশোনা করে, ওরাই ভালো জানে, রজব ভাই একজন এরা ভালো জানে, আমরা ভালো জানি না। তা আব্বা যেহেতু জমি ওরা বুঝিয়ে দেয় না, সেই স্বার্থে জমিটা বিক্রি করে দেয়। আমার ফুফুর অংশ, চাচার কিছু অংশ, আব্বার অল্প কিছু জমি এখনো আছে।
কতটুকু জমি আপনারা বিক্রি করেছেন কাছে?
বিক্রি এখন বলতে পারবো না সংখ্যাটা আমি, তো বিক্রি হয়েছে। আমার আব্বার অংশ যা ছিল, আব্বার 16 শতক এখন আছে, আব্বার 16 শতাংশ জমি এখন
আচ্ছা, কি পরিমাণ?
সব মিলে কত কি
আছে।
না, সব মিলে কতটুকু?
পরিমাণ আনুমানিক?
ওখানে ধরেন 10.5 বিঘা মতো,
আব্বার চাচা মিলায়া জমির অঙ্কটা আমি এখন বলতে পারবো না।
10.5 বিঘার মতো হবে নাকি?
যাক, আমি যেটা বলি, আমার আব্বার চাচার যে অংশটা সেটা বিক্রি হয়ে যায়। এখনো আব্বার নামে চাচার নামে 16 দুগুণা 32 শতক আছে, ফুপুদের আছে।
আচ্ছা
তো এই জমিটা বিক্রি হয়নি। এটা আমরা ইসানি মোল্লাকে খাইতে বলেছি যে আমরা যেটা বিক্রি করেছি, যেটা করি নাই, সবই আপনি দখল নিয়ে খান।
আচ্ছা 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 আচ্ছা
এখন সেই জমিটা আমার চাচাতো ভাইদের দখলে আছে। চাচাতো ভাইদের সাথে ইতিপূর্বে আমার কয়েকদিন কথা বলেছি, তারা ঢাকা থাকে, তারা আমাদের সাথে কাগজ দিয়ে বসতে চায় না। যখনই বসতে চায় না, আমরা একাধিকবার তাকে দিন চেয়েছি, দিন দেন না, তারা ঢাকা থেকে আসেও না। যার জন্য ইসানি মোল্লাকে বলেছি, আপনি যেটা কিনেছেন এবং আমাদের যেটা আছে সেটা আপনাকে দিয়ে দিলাম, পরবর্তী স্টেটে আপনাকেই দেবো আমরা, আপনি আবার দখল করে নেন।
আচ্ছা আচ্ছা।
এই আছে বিষয়,
কিন্তু দখল তো আজও পায় নাই,
দখল পাই নাই,
ওনাকে বুঝাই দিবেন না?
ওনারা নিজেরাই বুঝে পায় না, বলতেছে কি।
এটা আমরা নিজেই তো পাই নাই।
কোথাও অভিযোগ দিয়েছেন? থানা বা কোর্টে কোথাও মামলা করেছেন?
না, এই যেহেতু এতকাল দিন ইসানি মোল্লার জমি কেনার পর ইসানি মোল্লাই ঘাটাঘাটি করতেছে, আমরা তাকে সহযোগিতা করতেছি আর কি। থানায় অবজেকশনটা ইসানি ভাই দিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম হাফেজ মুর্শিদ আলম।